দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমবাড়ী হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। হাটের শেষ পর্যায়ে এসে হাটের ব্যবসায়ী আহাদ কেমন দামে গরু বিক্রি করলেন, কেনা বেচার মধ্যে থাকেন, হাটে কিনেন হাটে বিক্রি করেন। এখানে যে কতগুলি গরু দেখছেন এগুলো কিন্তু সব বিক্রি করলেন হাটের ব্যবসায়ী আহাদ।
হ্যাঁ না বারে আমবাড়ি হাট বারে
তো কেমন দামে বিক্রি করলো সেসব তথ্য নিয়ে আজকের ভিডিও। তো
আসলে ভাই কেমন দামে বিক্রি করলাম এটা বলা যাবে না, এটা তো ব্যবসায়িক নিচে, বুঝতে পারছেন?
হুম
আমি সেলিম ভাইয়ের ভিডিওতে আমি বলছিলাম যে 100% মধ্যে 80% ভাই গরুগুলো আমি বিক্রি করে যাবো।
বেচা কিনা হয়েছে, কিন্তু
হুম
এই গরুগুলো আমি বিক্রি করে যাবো। এই গরুগুলো তো আমার চারটা গরু ছিল, এই বড় গরুগুলো।
এখন বাড়ি যাবো আমি দেরি হইব,
হুম
তারপরে আরো দুটা নিয়েছিলাম, এই দুটো মানে বলছিলাম আমি যে বিক্রি করে যাবো,
মাল বেশি টাকা পাওয়া দেরিতে।
হুম
শেষ মুহূর্তে হলো গরুগুলো বিক্রি হয়ে যাবে।
বিক্রি হবে।
হ্যাঁ
হ্যাঁ, যে আমি যে 100%-এর মধ্যে 80% যে মানে দর্শকদেরকে যে বলছিলাম যে গরুগুলো আমার বিক্রি হবে, এরকম একটা আমার আশা আছে।
তোমাদের আমরা তো আমবাড়ি আছে যাবো কোনো বারে।
কারণ তিনটা কাস্টমার দাম বলতেছে, তিনটা
হুম
এ বা তোমার না গেলে হবে না।
কাস্টমার মধ্যে একটা কাস্টমার ইবে গরু,
আচ্ছা আচ্ছা।
বুঝতে পারছেন?
হুম
যার জন্য বলছি গরুগুলো আমার বিক্রি হতে হয়।
এখন মোর কোনো নেই, মোর কইছেন তোমরা।
দর্শকরা দেখুক যে জিরো হাতে গরুগুলো বিক্রি করে যাবো, গরুগুলো বাস্তব বিক্রি হয়ে গেল।
আচ্ছা আচ্ছা। তো কেমন পড়লো দামগুলো একটু কি বলা যাবে?
দামগুলো আসলে তো বলা যায় না ভাই, কি কেন জানেন,
আচ্ছা আমরা যাই এখন,
না বললে তো দর্শকরা বুঝতে পারবে না, বাজারটা সম্বন্ধে জানতে পারবে না।
বেচবে বুঝতে পারবে, ঠিক আছে।
আমরা এখন গরু বেচছি তো,
তারপরে মনে করেন এই তিনটা গরু ভাই, ঠিক আছে না,
হুম
এই টাকাটা উঠলে বাদ যাবো।
তিনটা গরু আমি যে বলছিলাম যে রেট দিলাম, যে আমি 65 রেট দিছিলাম না, হ্যাঁ রেট দিলাম, কিছু কমে বেচছি,
হুম 1,65,000 করে রেট দেওয়া হয়েছিল, কিছু কমে
আচ্ছা যাবো, খেয়াল করছেন না তো, খেয়াল
আমি কি বলছিলাম যে আপনার
কি 60 ভাঙে?
হ্যাঁ
কিছু কমে বেচছি, 60 ভেঙে আছে
কিছু কম বললে কি 60 ভাঙে? দর্শক এই যে দেখুন,
হ্যাঁ
এই তিনটা,
এই তিনটি 60-এর নিচে বিক্রি করেছেন, যেহেতু ব্যবসায়ী ব্যবসা করবেন যার জন্য কিন্তু
হ্যাঁ হ্যাঁ সন্ধ্যা হোক।
কিছু কম আছে।
অ্যাকুরেট দামটা জানাচ্ছেন না।
দাদালা গরু তো একটু দাম বেশি হয়।
সব দাদার গরু না?
এই না তোমরা খাবো করে কিনছে নাকি টাকা সবুর
এটা তো ওজন কেমন হবে?
ওজন তো ভাই এটা ওর মনে করেন যে 5.5 মণ,
কর কন্যা।
5.5 মণ। আচ্ছা,
5.5 মণ, 6 মণ হবে না, এই দুটো গরু 12 মণ হবে ভাই।
হ্যাঁ
এই দুটা 12 মণ হবে।
এই দুটো 12 মণ হবে।
এইটা আর এই কালোটা,
এই দুটো 12 মণ হবে, এটা হবে 5 মণের উপরে।
মানে এই দুটা 12 মণ হবে।
হ্যাঁ, এই দুটো 12 মণ, 12 5 17 মণ করে তিনটা ওজন আছে ভাই।
যাওয়ার জন্য একটু লাগিয়ে দিয়েছে
তিনটা গরু 17 মণ ওজন হবে, তিনটি গরু 17 মণ ওজন হবে।
হ্যাঁ যাবা
আর বিক্রি করেছেন আহাদ, হাটের ব্যবসায়ী আহাদ। দর্শক দেখুন, চমৎকার চমৎকার সব।
না, আমি বলছিলাম যে শেষ মুহূর্তে হলে গরুগুলো আমি বিক্রি করে যাবো, কারণ গরুগুলো আমার দাম বলতেছে
আচ্ছা আচ্ছা, তিনটা গরু 1,60,000-এর নিচে বিক্রি করেছেন, 60 ভাঙে বিক্রি করেছেন। দেখুন তিনটা per piece আর কি।
per piece, per piece, per piece
ওজন আছে তিনটারই কত?
17 মণ প্লাস হবে ভাই, কম হবে না।
17 মণ প্লাস, 17 মণ প্লাস তিনটি গরুর ওজন। আর 1,60,000 করে প্রতি পিস, তার নিচেই বিক্রি করেছেন।
হ্যাঁ, কিছু কম আছে।
ওই টাকা।
যে কোনো সময় যে কোনো মূল্যে গরু আমার কাছে যদি চায় ভাই, ঠিক আছে না, এগুলো আবার তো নিল, আরেকজনে নিল, একজন নিচে আরেকজন রেখে দিবে, ঠিক আছে না?
হুম হুম আচ্ছা আচ্ছা, এই দুটা কি দেশাল?
না দাম বলি নেই, দাম বলি নেই, দাম বলা হয়নি। হ্যাঁ দাম বলিনি রে, গরুর দাম বলা যাবে না। কি বলছি যে গরুর দাম বলিনি আমি, কারণ ওনারা বেচবে ভাই, বুঝতে পারছেন?
হুম হুম না না, বেচলে তো দাম বলা যাবে না, একটা আমরা ধারণা দিয়েছি কত নিলেন।
ঠিক আছে না? হ্যাঁ
আচ্ছা, এই যে এখানে দুটা দেখছি, এই দুটা কেমন বাজার দাম?
জি ভাই,
এই দুটার কেমন পড়লো?
এ দুটা বেচছি ভাই, মনে করেন যে 260 ভাঙে এগুলো ভাঙে
260 ভাঙে দুটা, কিন্তু 260 ভাঙে বিক্রি করেছেন, মানে 1,30,000-এর নিচে করে হলো করে করে এগুলা বিক্রি করেছেন, সীমিত সীমিত করে কম রেটে বিক্রি করেছেন আহাদ আলী।
আছে, সীমিত সীমিত করে আছে। যে কোনো সময় যে কোনো মূল্যে গরু ফোন দিলে গরু পাবে আমার কাছে, সমস্যা নাই।
আচ্ছা।
ছোট গরু যদি 60-65 গরু নিতে চায় ওইগুলোও দিতে পারবো, বুঝতে পারছেন?
হুম। আচ্ছা।
যেমন কারো আমি কিনছিলাম ছোট ছোট 5টা গরু বেশি দিচ্ছি, আলাদাভাবে হেলাল বেচা কিনা করছে, ঠিক আছে না?
হুম। আচ্ছা।
কিন্তু ছোট গরু বড় গরু আমি আসছিলাম, আমি বড় গরু কিনছিলাম কারলে ভাই, ঠিক আছে না?
হুম। আচ্ছা, আর আজকে আমবাড়ি হাটে বিক্রি হইলো।
যে কোনো সময় যে কোনো মূল্যে, যে কোনো, হ্যাঁ যে কোনো সময় যে কোনো মূল্যে গরু পাবে, ছোট গরু পাবে, বড় গরু পাবে
আচ্ছা, ধন্যবাদ। আপনার যে কেনা বেচার মধ্যে আছে, আপনার নাম্বারটা
ইনশাআল্লাহ ভাই। 01727 07 84 55।
01727078455, এই নাম্বারে যোগাযোগ করলে হবে। দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা পেয়ে যাবেন যে কোনো ধরনের গরু হাটের ব্যবসায়ীর কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এছাড়া বাসা থেকেও কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন এই সমস্ত ষাঁড় গরু।
এ ভাই, টাকা কি আমার এখানে যাবেন? আমার বাড়ি চলেন। ঠিকই আছে, বুঝতে না ভাই।
তো দর্শক, আমরা বিদায় নিব। আপনারা ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন।
কয় টাকা দিবি? তুই 1900 টাকা মোটে নিচ্ছি, আমার লস হইলে মুই তোকে দিন মুখ দি কইছো দিন নাই তো ভাই, দেশ তুই যে আলাপ কর না, ওটা তো টাকাটা মেটাই দাও।
প্রিয় দর্শক, তো এই যে আমরা দেখছি একটি আকর্ষণীয় ষাঁড় গরু, এটা বিক্রি করতে এসছেন আহাদ আলী, হাটের ব্যবসায়ী, হাটেই কিনেন, হাটেই কেনা বেচার মধ্যে থাকেন। আহাদ ভাই, ভালো আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি
কটা আনছিস ভাই?
ভাই। বড় গরু আমার আছে 3টা।
তিনটা।
হ্যাঁ
বেশ বড় সড়ো। আজকের হাটের মধ্যে দেখতেছি তো বড় গরু,
হ্যাঁ জি ভাই জি।
আজকের হাটের সব থেকে বড় গরু তিনটি আহাদ আলী নিয়ে এসছেন। এটা কয় দাঁত? এটা দুই দাঁত, পারফেক্ট দুই দাঁত।
দুধ ভাই পারফেক্ট দুধ,
দাঁত দেখে নেবেন দর্শক।
পারফেক্ট দুধ, পারফেক্ট।
চমৎকার একটা সাইওয়াল, কিছুটা গিরের পার্সেন্টেজ দেখা যাচ্ছে মাথাটা, এটা গির, দুই দাঁত বয়স। এটা কত?
এর দাম চাইছি ভাই চাইলে তো 200 চাওয়া যাবে ভাই, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা,
বিক্রি ভাই 165 হলে বিক্রি হবে।
165 ফিক্স দাম নাকি আরও সুযোগ আছে?
আরও কিছু সুযোগ আছে,
আরও কিছু সুযোগ আছে। 1,65,000 দাম রাখলেন, তারপরেও কথা বলার সুযোগ আছে। আমরা নাম্বার দিয়ে দেবো, আপনাদের পছন্দ হলে আপনারা সংগ্রহ করতে পারবেন। যদি বিক্রি না হয় কোনো কারণে, হাটে যদি বিক্রি তো হবেই।
আশা করা যায় ভাই বিক্রি হবে।
এখানে আরেকটি বেশ। আচ্ছা, এটা ওজন কত হবে এটা?
ভাই ওইটা ওজন আসলে এখন তো ভাই ওজন এটা অতটা হয়নি এখনো, তারপরে মোটামুটি যে 5.5 মন
5.5 মন। 5.5 মন আসবে না, কম আসবে।
কম আসুক, 2-5 কেজি কম আসুক সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ, কম আসবে।
আর এক জায়গা 5.5 মন।
আচ্ছা, গোটা গরুটা।
জি ভাই, মানে এক জায়গা 5.5 মন।
আচ্ছা, আর এখানে দেখছি আরেকটি, এটাও 5 মন প্লাস।
এটা 5 মন তো অনেকটা বেশি হবে।
এটা দুই দাঁত,
এটা দুটা না, আগর গরু নাই ভাই।
আগর গরু নাই, দুই দাঁত বয়স।
শিং মাথা গরু, গরু কোয়ালিটি, গরু পশম, হ্যাঁ খুব সুন্দর।
আচ্ছা, সুন্দর। এটা কত?
একই রেট ভাই,
একই রেট, এটাও 1,65,000। এটা 1,65,000 হলে বিক্রি করবেন। দর্শক দেখুন। আর এ পাশে আরেকটি আছে
এটার দাম খালি 5,000 টাকা পড়বে, ওটার থেকে এটার দাম 5,000 টাকা পড়বে।
বেশি,
জি জি, তারপরে কিছু সুযোগ আছে, যেমন বললাম, হ্যাঁ ওইটা তো সুযোগ আছে, এটা তো সুযোগ আছে,
এটা তারপরেও সুযোগ আছে, এটাতেও সুযোগ আছে।
জি
কিন্তু এগুলো যেমন 1,60,000 না 65, এটা 1,70,000।
জি জি।
আমরা দেখাই দর্শক ভালোভাবে। এটার ওয়েটটা 5.5 মণ হবে। দাম রাখলেন 1,70,000।
এবার কেউ যদি নেয় ভাই গরু, ঠিক আছে না, যদি বাইসেস, হ্যাঁ বাইসেস যদি মানে বিক্রি না হয় তো এবার ওটা 65 65।
বড় যদি তিনটায় নিতে চায়, তিনটায় 65 করে দিয়ে দেবেন।
জি জি।
আপনার আমরা বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।